আমরা এসেছি কালিঘাটে।
এরম কে পিছনে ক্যামেরা কর।
না, মুখে বলি। আমরা এসেছি কালিঘাটে, তো এখন লাইনে দাঁড়িয়ে আছি। তো আপনারা দেখুন, যদি মায়ের দর্শনটা ঠিক ভালোভাবে করতে পারি, যদি ভিডিও করতে দেয় তো আপনাদেরকে শেয়ার করবো, তো দেখতে থাকুন, ঠিক আছে।
টং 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 টং। কত ক্যামেরা ঘুরাস কেন?
বল, আমরা কাছাকাছি চলে এসেছি এতক্ষণ পর।
এখানে যদি লোকে দেখে আমার আর কি, ভিডিও তোলা অ্যালাউ নেই, তাও আমার এই যে দিদি, গুণধর দিদি, এ ভিডিওগুলো করছে, একে ধরবে সবাই। হ্যাঁ, কেন সবাই করছে? ফ্ল্যাশটা বন্ধ কর।
বন্ধ কর। বেশি করে।
তো আমরা সামনে কি হয়েছে?
এখন মায়ের মন্দির, এই যে এর ভেতরে মা আছে, তো আমরা যাচ্ছি, দেখি যদি ক্যামেরা কোথা যায় তাহলে তো সবাই যদি করে তাহলে আমরা করবো।
করা যায়।
ঠিক আছে, চলুন।
দেখো, পুরো এখন ফাঁকা।
ভিড় ওই দুপুরে। বাইরে থেকে তুলবি সবাই মিলে।
তাহলে দেখ এখন এরা কত ভালো হতো।
সন্ধ্যেবেলায় ফাঁকা থাকে।
ঠিক আছে, দর্শন করিয়ে দেবো। দর্শন করাবার পরে ওখানেই দাঁড়িয়ে যাবেন, আমি লোকটাকে বলে দেবো।
ভিতরে অ্যালাউ নাই, ফটফট করে দাঁড়াতে হতো, এত টাইম নিলে আমাদের ঝপ করে দিতে হতো।
হয়েছে আমরা।
আর।